আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গ্লাস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো দুইটা ডিজাইন দেখাবো আজকে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে নিচে র্যাফেল করা, ঠিক আছে? ঘের অনেক বেশি আসবে কিন্তু, ঘের অনেক বেশি, কোমরে কুচি করা, বডিতে এরকম সুন্দর করে র্যাফেল করা, কুচি করা, কুচিতে পার্ল ওয়ার্ক। আর হাতাটা হবে আমব্রেলা কাটিং স্টাইলে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কোমরে বেল্ট আছে, তাই না?
হ্যাঁ, ফিটিং এর জন্য বেল্ট দেওয়া আছে।
অ্যাডজাস্ট করে পরা যাবে। আর এছাড়া এখানে সামনে এটা কিন্তু শো, হ্যাঁ। তো ভাই এটার সাইজ হবে কি 36 থেকে 44, আর লম্বাটা
44 পর্যন্ত, 50-52,
50-52। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে চকলেট কালার। এটার প্রাইসটা কত পড়ছে?
850।
850। এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
আর যে কোনো দুইটা নিলে 1600 পড়বে।
আচ্ছা, যে কোনো দুইটা নিলে 1600। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস, যে কোনো দুইটা নিলে হচ্ছে 1600 টাকা প্রাইস পড়বে। নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই।
এক পিস 850, দুইটা নিলে 1600।
ওকে, এক পিস 850, দুই পিস নিলে 1600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো দুই পিস
হ্যাঁ,
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে কিন্তু। এটা একটা কালার হবে, সেম প্রাইস।
850।
ওকে, সিঙ্গেল 850, সেক্ষেত্রে আপনি যেটাই নেন। এখন যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে টোটাল 5টা। সো এটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে ইনার থাকবে, কোমরে বেল্ট আছে। এটার গলাতে এরকম একটা লেস ওয়ার্ক, এটা হাতাটা খুবই সুন্দর।
এটা হাতাটাও সুন্দর।
হাতাটা হচ্ছে মূলত হুররাম স্টাইলে দেখুন। আর এটা কিন্তু ভাই একটু পরে দেখেন, এটা ফুল হাতার চেয়ে একটু বেশি হবে, ঠিক আছে, একটু ডিফারেন্ট টাইপের হাতাটা, এই যে এরকম থাকবে আর কি। তো ভাই এটা প্রাইস কত পড়বে?
850, যে কোনো দুইটা নিলে 1600,
850। কালার দেখিয়ে দিব, যে কোনো দুইটা নিলে 1600। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা আছে, প্রাইসটা কি
850।
850। এই যে প্রত্যেকটার সাথে কোমরে ফিটিং বেল থাকবে।
আর প্রত্যেকটার সাথে ফিটিং বেল থাকবে।
এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 850।
850,
ওকে, নেক্সটটা দেখো, যে কোনো দুইটা নিলে 1600, সেম দাম।
যে কোনো দুইটা নিলে 1600, 850,
সিঙ্গেল নিলে 850, যে কোনো দুইটা নিলে 1600 টাকা। এটা একটা কালার আছে, একই দাম ও
850, যে কোনো দুইটা নিলে 1600।
1600। সো যা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 মুখের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।